আমাগো ম্যাও ম্যাও একদিন অসুস্থের ভান ধরে আর ডাক্তাররে ফোন করে। পরে ডাক্তার ওষুধপাতি নিয়ে তাড়াতাড়ি যায় ম্যাওয়ের কাছে। পরে ম্যাও ডাক্তাররে জুস খাইতে দেয়, কিন্তু ডাক্তার তো জানতো না জুসের মধ্যে বিষ মিশানো। ডাক্তার জুস খায় অজ্ঞান হয়ে যায়। পরে ম্যাও ডাক্তারের লোম ছিঁড়া পোশাক বানায় আর ডাক্তাররে রাইন্দা মজা কইরা খায়। গো ম্যাওয়ের বুদ্ধির লেগা লাইক আর সাবস্ক্রাইব তো অবশ্যই। মাগো ম্যাও ম্যাও একদিন হকি খেলতে যায় পাখির গায়ে লাগায় দেয়। পাখির গায়ে লাগার পরে পাখি আহত হয়ে যায়। পরে আমাগো ম্যাও ম্যাও অনেক কষ্ট পায়। পাখিরা নিয়ে যায় ভালো মন্দ খাওয়ায়া পাখিরা সুস্থ কইরা তোলে। আমাগো ম্যাও ম্যাওয়ের লাগে একটা সাবস্ক্রাইব আর লাইক তো অবশ্যই। ম্যাও ম্যাও একদিন পানির মধ্যে বোম ফুটায় যেন সে মাছ ধরতে পারে। পরে সে অনেকগুলা মাছ ধরে। মাছগুলা বাসায় নিয়ে রান্না কইরা তার বন্ধু হাঁসরে দাওয়াত দেয়। হাঁস আসলে হাঁসরে পানি খাইতে দেয়, কিন্তু পানির মধ্যে তো ম্যাও বিষ মিশায়া দেয়। ওই পানি খায়া হাঁসে অজ্ঞান হয়ে যায়। পরে ম্যাও হাঁসরে ধইরা মজা কইরা রান্না কইরা খায়। ম্যাওয়ের বুদ্ধির লাইগা একটা সাবস্ক্রাইব আর লাইক তো অবশ্যই। আমাগো ম্যাও ম্যাওটা একটা মুরগির ডিম চুরি করে পলাইতে থাকে। পরে মুরগি তারে ধইরা দেয় মাইর। ম্যাও ম্যাওটা কান্না করতে থাকে। পরে ম্যাও ম্যাওর বড় ভাই সিংহ আইসা মুরগিরে ধইরা দেয় মাইর, আর মুরগিটারে রান্না কইরা ম্যাও ম্যাওরে খাওয়াই দেয়। ম্যাও ম্যাও তো খুব খুশি। এই ম্যাওয়ের জন্য একটি সাবস্ক্রাইব তো অবশ্যই। একদিন আমাগো ম্যাও ম্যাও মাছ ধরতে যায়, কিন্তু ম্যাও ম্যাও মাছ ধরতে পারে না। পরে তার বড় ভাই বাঘরে ফোন দিয়া কান্না করে। পরে তার বড় ভাই বাঘ আইসা পড়ে, আইসা অনেকগুলা মাছ ধরা দেয়। আমাগো ম্যাও ম্যাওরে গাড়ি ভইরা মাছ ধরা দেয়। ম্যাও ম্যাও তো খুব খুশি। পরে ম্যাও ম্যাও আর ম্যাও ম্যাওর বড় ভাই বাঘ দুজন মিলা মাছ রান্না করে খায়। আমাগো ম্যাওয়ের লেগে সবাই একটা লাইক দিয়া যায়ও।
একদিন এক শয়তান ছোট বিড়ালদেরকে ধরে নিয়ে যায়। একটি ছোট বিড়াল বড় বিড়ালকে ফোন দিয়ে সব ঘটনা জানায়। বড় বিড়াল দ্রুত করে কামান এবং বন্দুক নিয়ে আসে তাদেরকে উদ্ধার করার জন্য। এসে তাদেরকে উদ্ধার করে এবং গাড়িটিকে পুড়িয়ে দেয়। ছোট বিড়ালদেরকে নিয়ে বড় বিড়াল ঘরে ফিরে আসে। ছোট বিড়ালগুলো অনেক খুশি হয়। এই বড় বিড়ালের জন্য একটি লাইক, সাবস্ক্রাইব।